আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আমন্ত্রণ এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। বন্ধ্যাত্ব এই শব্দটি মাথায় এলে আমাদের সামনে যে চিত্রটি ভেসে ওঠে সেটি হলো অসংখ্য কিংবা অগণিত নারীর দীর্ঘদিনের কান্না, অপূর্ণ স্বপ্ন এবং সেই সাথে সমাজে অবহেলার একটি ভয়ঙ্কর চিত্র। দর্শক, আমাদের সমাজে এমন অনেক দম্পতি রয়েছে যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ করবার চেষ্টা করছে কিন্তু কোনোভাবে সফল হচ্ছে না কিংবা সন্তান ধারণে সম্পূর্ণভাবে অক্ষম। এ সমস্ত দম্পতিদের জন্য চিকিৎসা বিজ্ঞানের সম্পূর্ণ নতুন দিগন্ত হলো আইভিএফ চিকিৎসা পদ্ধতি। এবং আজ আমরা কথা বলবো আইভিএফ চিকিৎসা পদ্ধতির আদ্যোপান্ত নিয়ে, কোথায় করা হয়ে থাকে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এ চিকিৎসা পদ্ধতি কতটুকু সফল, এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন ডাক্তার হাসনা হেনা পারভিন, যিনি সহযোগী অধ্যাপক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং senior consultant Nova I V F fertility Bangladesh. Ma'am, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
শুরুতে জানবো যে আপনি তো দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্ব নিয়ে কাজ করছেন, এই যে বন্ধ্যাত্ব সেন্টারগুলোতে কাজ করা হয় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আইভিএফ সেন্টারগুলোতে কি শুধুমাত্রই আইভিএফ চিকিৎসা পদ্ধতি করা হয়ে থাকে নাকি অন্য কোনো চিকিৎসা হয়?
এটা একদমই ভুল ধারণা। মানে আইভিএফ সেন্টার এটা একটা টারশিয়ারি কেয়ার সেন্টার, তো ডেফিনেটলি এখানে আইভিএফ এ করা হয়, কিন্তু এটা হচ্ছে একটা বন্ধ্যাত্বের টারশিয়ারি কেয়ার সেন্টার, যেটা তোমাকে বললাম আমি। তো আমাদের এখানে সব ধরনের ইনফার্টাইল কাপল যারা আসছেন সব ধরনের চিকিৎসা দেওয়া হয়। তো যখন কোনো একটা কাপল আমাদের কাছে আসে তখন আমরা দেখে নিচ্ছি ওর কী ধরনের চিকিৎসা দরকার। তো অনেক পেশেন্ট আছে ওদের শুধু কাউন্সেলিং করলেই হচ্ছে, ওরা কখন প্রেগনেন্সি নিবে, কীভাবে ওদের জন্য ফার্টাইল পিরিয়ডটা মেনটেন করবে ওইভাবে বলা হয়ে থাকে। আবার কিছু পেশেন্ট আছে ওদেরকে শুধু মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করা হয়ে থাকে। আবার কিছু আছে ওদেরকে আমরা দেখা যাচ্ছে আইইউআই একটা পদ্ধতি, সেই পদ্ধতিতে যাই। হ্যাঁ, কিছু পেশেন্ট আসে আমাদের এখানে, যেহেতু আমাদের একটা আইভিএফ সেন্টার এবং টারশিয়ারি কেয়ার সেন্টার, ওরা শুধু আইভিএফ করার জন্যই আমাদের কাছে আসে।
তো ডেফিনেটলি শুধু আইভিএফ চিকিৎসা করা হয় না, তা আইভিএফ এর প্রতিটা ধরনের চিকিৎসা কিন্তু আমাদের সেন্টারে করা হয়।
আমরা শুধুমাত্র ধরে নেই আমাদের দেশের প্রত্যন্ত এলাকাগুলোতে যে একজন নারী কেবলমাত্র দায়ী বন্ধ্যাত্বের জন্য, পুরুষ কতখানি দায়ী হতে পারে?
আগে শুধু মানে বিয়ে হলে বাচ্চা হচ্ছে না, শুধু এটা এটা হচ্ছে ওয়াইফের কারণে, মানে স্ত্রীর কারণে বাচ্চা হচ্ছে না, কিন্তু আসলে এটা একদমই ভুল ধারণা। এখন মানে ইদানিং দেখা যাচ্ছে যে মানে হাজবেন্ডের কারণেই কিন্তু বেশি আমরা পাচ্ছি যে বাবা মা হতে পারছেন না। এটা কিন্তু সারা ওয়ার্ল্ডে কিন্তু এটা বেড়ে গিয়েছে। বরং এটা বলা হয় যে মোর দেন ফিফটি পার্সেন্ট কারণ কিন্তু এখন দেখা যাচ্ছে পুরুষের কারণে বাবা মা হতে পারছেন না।
সেক্ষেত্রে কারণগুলোকে আমরা একটু উল্লেখ করতে পারি?
সেক্ষেত্রে আসলে কারণ যেটা হয়, প্রথমে আমরা যেটা দেখি আসলে পুরুষের যে বন্ধ্যাত্বটা সেটা কিন্তু আসলে বাহ্যিকভাবে দেখার বোঝার কোনো উপায় নেই যে ওনার কারণে মানে ওনার বাবা মা হতে পারছেন না। তো সেক্ষেত্রে আমাদের প্রথম আমরা একটা রিপোর্ট করতে বলি, সেটা হলো সিমেন অ্যানালাইসিস দেখে আমরা বুঝতে পারি যে ওনার যদি ব্যাড কোয়ালিটি স্পার্ম আমরা পাই, মানে শুক্রাণু কোয়ালিটি ভালো পাচ্ছি না, নাম্বারটা ভালো না, গতিটা ভালো না, যদি এরকম একটা রিপোর্ট পাই তখন বুঝতে পারি যে হয়তো হাজব্যান্ডের কারণে, ওয়াইফের সব রিপোর্ট ভালো আছে, হাজব্যান্ডের রিপোর্টটা ভালো না, তখন বুঝতে পারি যে নিশ্চয়ই হাজব্যান্ডের কারণে ওনার বাবা মা হতে পারছেন না।
হুম হুম হুম
অনেক সময় একটা প্রবলেম আছে হয় আর কি, মানে পুরুষের ক্ষেত্রে, ওটা আমাদের এখানে এসে ওরা বলে যে সেক্সুয়াল ডিসফাংশন, মানে হচ্ছে যে ওদের এই প্রবলেমটা থাকে, আমাদের সরাসরি এসে বলে।
আচ্ছা,
সেটার ক্ষেত্রে অনেক দেখা যাচ্ছে যে ওরা বাবা মা হতে পারছেন না। যাদের দেখা যাচ্ছে যে ওনার ওই হাজব্যান্ডটা ডায়াবেটিস আছে, উনি অবেজ, তার কারণে কিন্তু দেখা যাচ্ছে ব্যাড কোয়ালিটি স্পার্ম আমরা পাচ্ছি, তার কারণে কিন্তু সেই দম্পতি বাবা মা হতে পারছেন না।
হুম হুম একজন দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছে না, কখন চিকিৎসকের কাছে যাবে এবং সেক্ষেত্রে কি কি ধরনের ইনভেস্টিগেশন করার পরামর্শ দিয়ে থাকেন?
কোনো একটা কাপল যখন আমাদের কাছে আসলো, ওনারা এক বছর মানে কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া ওনারা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন, মানে দুজন একসাথে আছেন, যেটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, যেটা হলো যে ওনাদের প্রতি সপ্তাহে ওনারা দুইবার ওনারা মিট করছেন, ওনারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ইউজ করছেন না, কিন্তু ওনারা এক বছরের মধ্যে ওনারা পরে ওনারা সন্তান ধারণ করতে পারছেন না, তখনই সেটাকে আমরা বন্ধ্যাত্ব বলছি।
হুম হুম
এবং সেই কাপলের যেটা করতে হয়, এক বছর যখন ওনারা ট্রাই করছেন, ওনারা সন্তান ধারণ করতে পারছেন, তখনই কিন্তু একজন মানে গাইনোকোলজিস্ট অথবা ফার্টিলিটি স্পেশালিস্ট, যেটাই বলো, যে কোনো কারোর কাছে আসলে যাওয়া উচিত। একটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে যদি সেই কাপলের মধ্যে মহিলার বয়স যদি পঁয়ত্রিশের বেশি হয়, অথবা দেখা যাচ্ছে যে উনি আগে থেকে জানেন ওনার হাজব্যান্ডের একটু প্রবলেম আছে, মানে শুক্রাণু প্রবলেম আছে, অথবা হাজব্যান্ডের একটু সেক্সুয়াল যে ডিসফাংশন প্রবলেমটা আছে, অথবা মহিলার মাসিকটা অনিয়মিত, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা বলি এক বছর জন্য অপেক্ষা না করে ছ মাস পরেই কিন্তু ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত।
ম্যাম, বিভিন্ন ধরনের তো চিকিৎসা পদ্ধতি আছে, কিন্তু যেহেতু স্পেসিফিকভাবে আজকে আমরা আইভিএফ নিয়ে কথা বলবো, তাই একটু জানা জরুরি যে আইভিএফ আসলে কি ধরনের চিকিৎসা পদ্ধতি, আইভিএফ বলতে আমরা কি বুঝি?
ইন ভিট্রো ফার্টিলাইজেশন যেটা আমরা মেডিকেল ভাষায় বলি, আর প্রচলিত যেমন আমরা বলি টেস্ট টিউব বেবি, সেটা সবাই মোটামুটি কিন্তু জানে যে হ্যাঁ টেস্ট টিউব বেবি সেটা হলো ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেটা হলো বন্ধ্যাত্বের মানে আধুনিক চিকিৎসা। আমরা ওয়াইফের কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি, হাজব্যান্ডের কাছ থেকে আমরা শুক্রাণু সংগ্রহ করে, এটা হচ্ছে কৃত্রিম উপায়ে, এটা হচ্ছে মানব দেহের বাইরে, এটা হচ্ছে ল্যাবে আমরা শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটিয়ে আমরা ভ্রূণ তৈরি করি।
হুম হুম
সেই ভ্রূণটাই কিন্তু পরবর্তী সময় আমরা ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করছি, সেটাকে বলছি আমরা আইভিএফ বা টেস্ট টিউব বেবি যেটাই বলো, অথবা ইনভিট্রো ফার্টিলাইজেশন।
আচ্ছা। হুম হুম বাংলাদেশে কি এটা অ্যাভেলেবল হচ্ছে? আমরা অনেকে তো জানি না যে টেস্ট টিউব বেবি বাংলাদেশে হয়। আমরা আস্থা রাখি সবসময় দেশের বাইরে বিভিন্ন দেশগুলোর প্রতি, কিন্তু বাংলাদেশে আসলে কতটুকু সফলতার হার বা সাকসেস রেট কিরকম?
হুম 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 বাংলাদেশে কিন্তু অলরেডি অনেক আগে থেকে শুরু হয়েছে, আর ইদানিং এই কয়েক বছরের মধ্যে কিন্তু অনেকগুলো আইভিএফ সেন্টার, মানে ফার্টিলিটি চিকিৎসা অনেক দিন ধরে হচ্ছিল, কিন্তু আইভিএফ যেটা বলছো সেটা কিন্তু ইদানিং কয়েক বছরের মধ্যে অনেকগুলো সেন্টার ডেভেলপ করেছে। তা আলহামদুলিল্লাহ আমার মনে হয় যেটা সবাই ভালো চিকিৎসা দিচ্ছেন এবং সাকসেসও ভালো। এবং আমি আমাদের সেন্টারের কথা বলতে পারি, যেখানে আমি চেম্বার করছি অ্যাজ আইভিএফ স্পেশালিস্ট হিসাবে, আমাদের সেন্টার মোটামুটি more than fifty percent success. যেহেতু একটা খুব ইম্পর্টেন্ট তোমাকে বলি, সেটা হলো আমরা কিন্তু সেলফ আইভিএফ করি। সেলফ আইভিএফ মানে হচ্ছে একদম হাজব্যান্ডের নিজস্ব শুক্রাণু, ওয়াইফের নিজস্ব ডিম দিয়ে আমরা আইভিএফটা করি।
আচ্ছা,
সেহেতু সেলফ আইভিএফ এর সাকসেস অ্যারাউন্ড সারা ওয়ার্ল্ডেই কিন্তু এরকম যে forty five to fifty percent, তা আমাদের এখানে এরকম ফিফটি পার্সেন্ট অথবা মোর দেন ফিফটি পার্সেন্ট।
এই যে সফলতার হার মানে পঞ্চাশ শতাংশের বেশি, নিশ্চয়ই এটা আমাদের জন্য অনেক আনন্দের একটি বিষয়। একটা সময় পর্যন্ত তো আমরা কখনো ভাবতেই পারতাম না যে আমাদের দেশে টেস্ট টিউব বেবির মাধ্যমে সন্তান জন্ম দেওয়া সম্ভব। কিন্তু ম্যাম অনেকেরই একটি ভ্রান্ত ধারণা রয়েছে বা একটি ধারণা রয়েছে যে তারা মনে করে যে সন্তানটি হয়তো তাদের নিজেদের নয়, অন্য কারো সন্তান গর্ভে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
প্রতিনিয়ত এটা ফেস করতে হয় যে আমাকে যখন এসে বলে ম্যাডাম এটা কি আমার নিজের বাচ্চা, তো কিছুক্ষণ আগে তোমাকে আমি বললাম আমরা টোটাল সেলফ আইভিএফ করি। ডোনার কিন্তু আমরা আমাদের এখানে অ্যালাউড, আমরা নিজেরাও করি না। হ্যাঁ, বাইরের কান্ট্রিতে অ্যালাউড, আমাদের এখানে অ্যালাউড, আমরা নিজেও করি। আমরা সেলফ আইভিএফ যেহেতু করি, সেহেতু আমাদের আসলে অন্যের বাচ্চা, সেটা তো আসলে কোনো প্রশ্নই নাই।
হুম হুম হুম
সে ভ্রান্ত ধারণা থেকে আসলে আমি সবাইকে বলবো যে আমাদের এখানে যারা আসছেন আইভিএফ করতে, সে ভ্রান্ত ধারণা থাকাই উচিত না। অনেক শিক্ষিত লোকজন আইভিএফ করতে আসে, ওরাও কিন্তু ফ্যামিলিকে বলতে চায় না যে ওরা আইভিএফ এ চিকিৎসা ওরা গিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণটা হয় কি যে ওদের ফ্যামিলি হয়তো যারা আছে মুরব্বী, ওরা ভাববে যে এটা আইভিএফ চিকিৎসা, নিশ্চয়ই অন্যের বাচ্চা নিয়ে এসছে। তো সেই ধারণাটা এখনো আমাদের মাঝখান থেকে আসলে যায়নি।
সমাজের ট্যাবুগুলো থেকে বেরিয়ে আসাটা খুব জরুরি। আমরা ম্যাম আরো বিস্তারিত জানবো চিকিৎসা পদ্ধতি সম্পর্কে, তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার।
হুম হুম হুম
প্রিয় দর্শক, এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে সন্তান ধারণ যারা করছে আইভিএফ চিকিৎসার মাধ্যমে তাদের আসলে সফলতার হার কতটুকু, একটু জানতে চাই যে অনেকে বলে থাকে যে টেস্ট টিউব বেবির মাধ্যমে বা আইভিএফ এর মাধ্যমে একাধিক সন্তান জন্ম দেওয়া সম্ভব, এই বিষয়টি কি আসলেই সঠিক? আমি একটু বিস্তারিত জানবো।
আইভিএফ এর ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যখন দুটা ভ্রূণ একসাথে প্রতিস্থাপন করছি জরায়ুতে, ওয়াইফের জরায়ুতে, তখন ডেফিনেটলি দেখা যাচ্ছে যে ওনার যমজ বাচ্চা বা মাল্টিপল প্রেগনেন্সি হওয়ার একটা চান্স থাকে। আর নাইনটিন নাইনটিজে যেটা হতো যে টুইন প্রেগনেন্সি মানে রেট অনেক বেশি ছিল, কিন্তু এখন আমরা যখন একটা সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার করছি কোনো একটা মহিলাকে, সেক্ষেত্রে কিন্তু যমজ সন্তান হওয়ার চান্সটা কিছুটা কম, মানে অনেকটাই কম।
হুম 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 আচ্ছা, বাচ্চাগুলো জন্মগত ত্রুটি নিয়ে জন্মানোর একটি শঙ্কা রয়ে যায়, এই বিষয়টি কি আসলে সঠিক কিনা, এবং যদি জন্মগত ত্রুটি নিয়ে জন্মায় সেক্ষেত্রে ভ্রূণ অবস্থায় বা গর্ভাবস্থায় এটা বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
ভালো কথা বলেছে। সবাই কিন্তু এই প্রশ্ন আমাকে করে যে ম্যাডাম আমি আইভিএফ এর মাধ্যমে প্রেগনেন্সি নিচ্ছি, আমার বাচ্চাটা কি জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে কিনা? কিন্তু এটা কিন্তু একদমই ভ্রান্ত ধারণা। সেটা হলো যে কি দেখা যাচ্ছে কোনো একটা কাপল যখন ন্যাচারালভাবে প্রেগনেন্সি আসছে, তাদের ক্ষেত্রে যতটুকু সম্ভাবনা বাচ্চাটা অ্যাবনর্মাল বাচ্চা হওয়ার, সেটা হচ্ছে, আর আইভিএফ প্রক্রিয়া যখন একটা কাপল যখন প্রেগনেন্সি হচ্ছে বা বাবা মা হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একই, মানে পার্সেন্টেজটা একই, সেটা হচ্ছে থ্রি টু ফাইভ পার্সেন্ট।
হুম
সেটা কিন্তু আইভিএফ প্রসেসের জন্য বাচ্চা অ্যাবনর্মাল হচ্ছে তা কিন্তু না, এটা হচ্ছে অন্য কারণে হচ্ছে, not for the I V F, মানে not for the I V F process.
আচ্ছা, hmm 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 ভ্রূণ অবস্থায় বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
আমরা যখন, হ্যাঁ খুব খুব ভালো একটা কোশ্চেন, এবং এটা কিন্তু আধুনিক একটা মানে প্রক্রিয়া, এবং এর মাধ্যমে কিন্তু আমরা আধুনিক চিকিৎসার একটা খুব বিজ্ঞানের একটা ভালো দিক, সেটা হলো কি, যখন আমরা ভ্রূণটা তৈরি করছি, যেটা একটা আমাদের একটা ব্লাস্টোসিস্ট স্টেজ বলে, সেটা হচ্ছে ডে সিক্স বা ডে ফাইভ এমব্রায়ো, সেখান থেকে আমরা কি করি, সেই যখন এমব্রায়োটা তৈরি হলো সেখান থেকে আমরা যদি সেলটাকে আমরা কালেক্ট করে বায়োপসি করে তার সেলে যদি আমরা ডিএনএ থেকে আমরা পিজিটি, যেটা বলে প্রি ইমপ্ল্যান্টেশন জেনেটিক টেস্টিং আছে, পিজিটি বলে, তার মাধ্যমে কিন্তু আমরা ভ্রূণটা প্রতিস্থাপন করার আগে বুঝে নিতে পারি বাচ্চা কোনো জন্মগত ত্রুটি হওয়ার চান্স আছে কিনা।
আচ্ছা,
তো বেসিক্যালি বিশেষ করে যাদের ডাউন সিনড্রোম এই টাইপের কোনো প্রবলেম আছে কিনা, অথবা থ্যালাসেমিয়া, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা ওই পিজিটি টেস্টিংয়ের মাধ্যমে আমরা মানে নির্ণয় করতে পারি খুব গর্ভাবস্থায় না, মানে ভ্রূণটা ট্রান্সফার করার আগেই বুঝে।
হুম গর্ভাবস্থায়। আচ্ছা, এটা আমাদের বাংলাদেশে হচ্ছে অ্যাভেলেবল?
বাংলাদেশে আসলে এখনো এত অ্যাভেলেবেল না, কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি এবং মানে হচ্ছে অল্প অল্প, কিন্তু বিদেশে কিন্তু এটা অহরহই হচ্ছে, আমাদের এটা শুরু করতে যাচ্ছি আমরা এটা।
হ্যাঁ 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 অনেকের ধারণা যে টেস্ট টিউব বেবি সফলতার হার একদমই নেই এবং পরবর্তী তার চেষ্টা করছে না, ব্যর্থ কি কারণে হচ্ছে তারা?
আইভিএফ প্রেগনেন্সি শুরুতে তোমাকে বলে রাখি, that is not hundred percent guarantee আছে যে আইভিএফ প্রেগনেন্সিতে করলে যে আইভিএফ মানে সাকসেস মানে কোলে বাচ্চা, মানে আইভিএফ কোলে কোলে বাচ্চা আসবে হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু আসলে আমরা কখনো পেশেন্টদের বলিও না, এটা গ্যারেন্টিও দেওয়া হয় না। হ্যাঁ, কিন্তু সাকসেস যেটা বললাম অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট, তো সবার ক্ষেত্রে তো হচ্ছে না। তো না হওয়ার প্রধান কারণ আমরা যেটা বলি, ওনাকে যে আমরা ভ্রূণটা দিচ্ছি, সে ভ্রূণটা যদি, যেটা বললাম যে ওর যদি হিডেন মানে লুকায়িত কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকে, জিনগত সমস্যা থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওনার আইভিএফ প্রক্রিয়াটা সফল হয় না।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
অনেক সময় আমরা যে গর্ভের মধ্যে মানে জরায়ুর ভিতরে যে লাইনিং আছে, সেই লাইনিংটা তৈরি করে কিন্তু আমরা ভ্রূণটা প্রতিস্থাপন করছি, এবং জরায়ুটা যদি ঠিকমতো সে ভ্রূণটাকে গ্রহণ না করে, তা সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানে আইভিএফ সাকসেস না হতে পারে। তো অনেক সময় আরও অনেক ফ্যাক্টর আছে, যেমন ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর আছে, হাজব্যান্ডের শুক্রাণুটা হয়তো ভালো, অত কোয়ালিটি ভালো ছিল না, তো অনেকগুলো কারণেই কিন্তু আইভিএফ এর সাকসেসটা না হতে পারে।
হুম হুম হুম। একটা প্রশ্ন আমরা খুব বেশি শুনে থাকি যে এত বেশি খরচ কেন? আসলে খরচ কি অনেক বেশি এক্সপেন্সিভ? এটা সম্পর্কে একটু জানাবেন।
না, ডেফিনেট আইভিএফ হচ্ছে একটা ব্যয়বহুল চিকিৎসা। তো ব্যয়টা কেন বেশি? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যে মহিলাকে আইভিএফ প্রক্রিয়া যাওয়ার আগে যে ইনজেকশন ইউজ করছি আমরা, তো ইনজেকশনের জন্যই কিন্তু আসলে খরচটা বেশি পড়ছে। তো ডিফারেন্ট টাইপের ইনজেকশন আছে, দেশি বিদেশি ইনজেকশনের কারণে কিন্তু খরচটা বাড়ছে। ল্যাবে আমরা ভ্রূণগুলো আমরা তৈরি করছি, তো আমরা এক এক ধরনের মিডিয়া ইউজ করছি, আমাদের সাথে এমব্রায়োলজিস্ট কাজ করছে, অ্যানেস্থেটিস্ট কাজ করছে, পুরো টিম আমরা একসাথে কাজ করছি। তো সব মিলেই কিন্তু আসলে খরচটা একটু মানে একসাথে প্যাকেজটা বলা হয়। আমরা কম্পেয়ার করতে যাই মানে ইউকে, ইউএসএ কিংবা ধরো ব্যাংককের কথাই বলছি, ওদের খরচ কিন্তু আমাদের থেকে আট থেকে দশ গুণ বেশি।
হুম হুম হুম।
সে তুলনায় কিন্তু আমরা অনেক অল্প খরচে আমি বলবো যে আমরা একটা পেশেন্ট আমাদের কাছে আইভিএফ এর চিকিৎসা নিতে পারছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বাহ! আমাদের অনেকে দর্শকদের প্রশ্ন থাকে যে বাংলাদেশে টেস্ট টিউব বেবি হচ্ছে বা আইভিএফ চিকিৎসা হচ্ছে, কিন্তু তারা অনেকে জানে না। একটু সরকারি কিংবা বেসরকারি পর্যায়ে কোথায় সফলতার সাথে হচ্ছে এটা, এই বিষয়ে একটু জানবো।
এখন তো সরকারি অনেকগুলো মেডিকেল ইউনিভার্সিটিতে হচ্ছে, যেমন আমি আছি Bangladesh medical university associate professor হিসেবে আছি, তো ওখানে কিন্তু আইভিএফ এর চিকিৎসা হচ্ছে, ঢাকা মেডিকেলে হচ্ছে, অলরেডি শুরু হয়েছে। প্রাইভেট সেক্টর আমি নোভাতে চেম্বার করছি, নোভা আইভিএফ ফার্টিলিটি বাংলাদেশ, সেখানে তো রেগুলারই আমরা করছি।
হুম হুম হুম।
আমাদের আশেপাশে আরও অনেকগুলো সেন্টার আছে, সেখানে কিন্তু হচ্ছে, রেগুলারই হচ্ছে।
আমরা ইদানিং খেয়াল করছি তরুণ কিংবা মাঝবয়সী যে সমস্ত নারীরা রয়েছেন অনেক বেশি বন্ধ্যাত্বে ভুগছে এবং একটু পরীক্ষা নিরীক্ষা করলে জানা যায় যে তাদের ডিমের রিজার্ভ কমে গিয়েছে। কি কারণে এটি হচ্ছে এবং এটার কি কোনো সমাধান রয়েছে?
তো আজকাল কিন্তু আমরা অনেক বেশি পাই, যখন আমাদের কাছে কোনো একটা কাপল আসলো যে বেবি হচ্ছে না, দেখা যাচ্ছে যে ওয়াইফকে দেখা গেল ডিমের পরিমাণ এত কম যে সেটা দিয়ে আমাদের আইভিএফ করতেও কিন্তু আমাদের কষ্ট হচ্ছে। কেন হচ্ছে সেটা যদি বলা যায়, আসলে সেটা নিয়ে অনেক গবেষণা চলছে।
হুম হুম।
একটা হতে পারে যে আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন একটা ব্যাপার, খাদ্য যেটা আমরা খাচ্ছি সেখানে হয়তো বা দূষিত খাবার খাচ্ছি, নিশ্চয়ই ওটাতেও একটা প্রবলেম হতে পারে। আরেকটা সব ইম্পর্টেন্ট সেটা জেনেটিক ফ্যাক্টর।
আচ্ছা।
তো জেনেটিক ফ্যাক্টর সেটার কারণেও হতে পারে যে ডিমের রিজার্ভটা কমে যাচ্ছে। সিম্পল একটা যদি ব্লাড টেস্ট করি, যেটাকে আমরা বলি যে সিরাম এমএইচ পরীক্ষা, সেই এমএইচ পরীক্ষার করেই কিন্তু আমরা বুঝতে বুঝে যেতে পারি যে ওনার ডিমের রিজার্ভটা কেমন আছে। পাশাপাশি আমরা যদি একটা আলট্রাসোনোগ্রাফি করি অথবা যেটা টিভিএস স্ক্যানের মাধ্যমে আমরা যদি ওর অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট বা ডিম্বাশয়ের ডিমের নাম্বার কটা আছে সেটা কিন্তু আমরা আরামসে দেখে নিতে পারি। একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে সে কিন্তু একটা ফিক্সড অ্যামাউন্ট এগ নিয়ে সে জন্মগ্রহণ করে এবং যখন তার পিউবার্টি আসে তখন থেকে তার কি হয় যে প্রতিটা মেনস্ট্রুয়াল পিরিয়ড মাসিকের টাইমে ওর কি হয় ডিমগুলো কমতে শুরু করে এবং যখন তার বয়স থার্টি টু হয় তখন কিন্তু ডিমের রিজার্ভটা খুব কুইক কমতে থাকে। সবসময় একটা কথা বলি, যখন কোনো একটা মেয়ে তার একটা ফ্যামিলিটা শুরু করবে তারা কিন্তু একটু আর্লি শুরু করা বেটার। থার্টি টুর পরে কিন্তু ডিমের কোয়ালিটি প্লাস রিজার্ভ দুইটাই কমে যাচ্ছে, অথবা বিয়ে হয়েছে, হ্যাঁ
হুম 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 এই যে বিয়ে দেরিতে করার প্রবণতা, ক্যারিয়ার ডিপেন্ডেন্সি এবং আমাদের এখন অনেক বেশি ডিমের মাত্রা কমে যাচ্ছে এবং সেটাকে কিভাবে ফ্রিজিং করা যায় বিস্তারিত জানবো, তবে সময় হচ্ছে আরেকটি বিরতি নেবার।
হ্যাঁ খুব
প্রিয় দর্শক, এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের বিশেষ স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে মেয়েদের, তরুণ কিংবা মাঝবয়সীদের এখন ডিমের ফ্রিজিং করে রাখার যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি, সেটা আমরা কিভাবে অত্যাধুনিক করতে পারি বা এই যে মাত্রাটি কমে গিয়েছে এই কারণে তো অনেক বন্ধ্যাত্ব ডেভেলপ করছে, এ বিষয়ে বিস্তারিত জানবো।
মাত্র বিয়ে হয়েছে, সে এখন বেবি নিতে চাচ্ছে না, তারা সেও কিন্তু মানে এগ ফ্রিজ, সে কিন্তু এমব্রায়ো ফ্রিজিং করতে পারে।
হুম হুম হুম
মানে ওর ডিমগুলো কালেক্ট করে হাজব্যান্ডের স্পার্মের সাথে মিশিয়ে আমরা কিন্তু ভ্রূণ তৈরি করে কিন্তু ফ্রিজিং করতে পারি। তারপর সে তার সময় মতো সে বাচ্চা নিতে পারে। যারা বিবাহিত, বিবাহিতের ক্ষেত্রে কিন্তু এমব্রায়ো ফ্রিজিং। যেসব মেয়েরা অবিবাহিত কিন্তু দেখা যাচ্ছে যে ওর ডিমের রিজার্ভটা কমে যাচ্ছে, ডিম রিজার্ভ কমার কারণটা হতে পারে তার জেনেটিক কারণ হতে পারে, অথবা তার কোনো সিস্ট আছে যেটাকে ইদানিং আমরা অনেক পেশেন্ট দেখতে পাই যে চকলেট সিস্ট আছে যার কারণে ডিমের রিজার্ভটা কমে যাচ্ছে, অথবা কোনো একটা মেয়ে দেখা যাচ্ছে ক্যান্সারে ভুগছে, তাকে চিকিৎসা নিতে হবে এবং তার রেডিওথেরাপি বা কেমোথেরাপির জন্য তার ডিমের রিজার্ভটা কমে যাবে।
আচ্ছা। হুম হুম হুম
সে যদি অবিবাহিত হয় তারা কিন্তু আরামসে এগ ফ্রিজিং করতে পারে। তারা যদি এগ ফ্রিজিংটা করে রাখে তারপর ওরা সময় মতো সে এগ দিয়ে তারপর ওরা মা হতে পারবে।
আচ্ছা আচ্ছা মানে তিনি এগস ফ্রিজিংটা করে রেখে দিল, কিন্তু যখন তিনি গর্ভবতী হতে চাইবেন যে কোনো সময় ওই ফ্রিজিং অবস্থা থেকে তারপরে নিয়ে গর্ভবতী হতে পারবেন।
যে কোনো সময়, যে কোনো সময়।
ছেলেদের ক্ষেত্রে যদি একটু জিজ্ঞেস করি।
কোনো একটা ছেলে দেখা যাচ্ছে ক্যান্সারের সমস্যা হচ্ছে, তার ক্যান্সার চিকিৎসা নিতে হবে, সেও কিন্তু স্পার্ম ফ্রিজিং করতে পারে।
হুম হুম হুম।
তো সেই ফ্রিজিং করাটা কিন্তু আমাদের রেগুলারই হচ্ছে এটা। তো সেটা কিন্তু আসলে খুব একটা যে আমর কোনো কিছু ব্যাপার কিংবা চিকিৎসা তা কিন্তু না, মানে এটা খুব আরামসেই করা যায়।
সাইড ইফেক্ট নিয়ে অনেকে শঙ্কিত, একটু জানবো।
আইভিএফ এর ক্ষেত্রে আসলে অনেক সাইড ইফেক্ট আছে তা কিন্তু একদমই না। তা আইভিএফ এর ক্ষেত্রে আমি আগে বলেছিলাম আমরা অনেক ধরনের ইনজেকশন আমরা ইউজ করি। তো অনেক যে আমরা যে ধরনের ইনজেকশনগুলো ইউজ করি, তো ইনজেকশনের কারণে অনেক ধরনের সাইড ইফেক্ট হতে পারে, বা এটা কিন্তু short term effect, it is not a long term effect.
Hmm hmm.
Short term effect কী হতে পারে, ইনজেকশনের কারণে ওর একটু পেটটা ফাঁপা ফাঁপা লাগতে পারে, একটু বমি ভাব হতে পারে, একটু মাথা ব্যথা হতে পারে, অথবা পায়খানা কষা হতে পারে, কিন্তু ওটা কিন্তু একদমই সাময়িক। যখন ওনার ইনজেকশন শেষ হয়ে যাচ্ছে, আমরা এগুলো বের করে ফেলছি, তখনই কিন্তু সমস্যাটা চলে যাচ্ছে।
আচ্ছা।
আবার অনেক পেশেন্টে দেখা যাচ্ছে যে ওরা যখন আমরা এগগুলো যাদের বেশি পরিমাণে ডিম থাকে, যেটাকে বিশেষ করে পিসিওস যেসব মহিলা তাদের ক্ষেত্রে এক ধরনের কমপ্লিকেশন আছে যেটাকে আমরা বলি ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম বা ওএইচএসএস, তাদের মধ্যে বেশি ডিম তৈরি হওয়ার কারণে পেটে পানি চলে আসতে পারে। কিন্তু সেই সমস্যাটা কিন্তু আজকাল আমরা একদমই আলহামদুলিল্লাহ ফেস করছি না। আমরা যে ধরনের প্রোটোকল ইউজ করছি, যে ধরনের মেডিসিন ইউজ করছি, তার কারণে কিন্তু এই সমস্যাটা কিন্তু অনেক অনেক অংশেই কমে গিয়েছে, মানে আমরা একদমই কিন্তু এখন দেখতে পাচ্ছি না।
হুম।
তো
আচ্ছা, আমরা তো পদ্ধতিটা নিয়ে কথা বলছি, কিন্তু কিভাবে করা হয়ে থাকে অনেকে আসলে এই প্রসিডিউরটা সম্পর্কে জানে না, এটা যদি একটু জানাতে পারি।
আমরা আইভিএফ প্রক্রিয়াটা আমরা দুভাবে দুটা ভাগে ভাগ করে থাকি। একটা হলো যে ইনজেকশন নেওয়া থেকে শুরু করে এগ কালেকশন পর্যন্ত, এটা হচ্ছে একটা।
হুম হুম।
আরেকটা হলো আমরা যে ভ্রূণ তৈরি করলাম থেকে ভ্রূণ ট্রান্সফার পর্যন্ত, ওটা হলো আরেকটা পর্ব।
আচ্ছা।
তা আমাদের যেটা হয় সাধারণত একটা পেশেন্ট যখন আমাদের কাছে আসলো যে আইভিএফ এর জন্য, সে অলরেডি মেন্টালি প্রিপারেশন নিয়ে আসলো, তখনই কিন্তু আমরা ওনাকে আমরা কিছু ইনভেস্টিগেশন করে দেখে নিই উনি ফিটনেস আছে কিনা।
হুম।
তার মধ্যে ফাইন্যান্সিয়াল কাউন্সিলিং তো অলরেডি করাই হয়ে থাকে ওদেরকে। তখন আমরা ওনাদেরকে আমরা দশ থেকে এগারো দিন আমরা কিছু ইনজেকশন দিয়ে থাকি, এবং ইনজেকশনটা কিন্তু প্রতিদিনে দিতে হয় যাতে ওনার এগ কোয়ালিটিটা ভালো থাকে, সেই জন্য দিতে হয়, প্রতিদিনে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
দেওয়ার পরে যখন ওনার ডিমগুলো ম্যাচিওর হবে, যেটা আমরা কি করি, আমরা স্ক্যান মানে টিভিএস এর মাধ্যমে বা ট্রান্সভেজাইনাল আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা দেখে নিই যে ডিমগুলো ম্যাচিওর হয়েছে।
হুম।
তারপরে আমরা কি করি, অজ্ঞান করে আমরা এগগুলো বাইরে বের করে নিয়ে আসি, এবং সেখানে কিন্তু কোনো কাটাছাড়া কিচ্ছু করা হয় না।
হুম।
খুব আমাদের সে প্রসিডিউরটা করতে লাগে আমাদের দশ মিনিট কিংবা পনেরো মিনিট টাইম লাগে। আমরা অজ্ঞান করে আমরা এগুলো কালেকশন করে নিয়ে আসি।
হুম হুম।
তারপর হাজব্যান্ডের কাছ থেকে স্পার্ম নিয়ে আমরা আমরা ল্যাবরেটরিতে ডিশের মধ্যে আমরা আমরা ভ্রূণ তৈরি করতে দিই, এবং তিন থেকে পাঁচ দিন আমরা সেগুলোকে আমরা গ্রো করতে দিই।
হুম হুম।
যখন ভ্রূণ তৈরি হয় তারপর সেটাকে আমরা ফ্রিজিং করি।
আচ্ছা।
তো ভ্রূণটা ফ্রিজিং হয়ে থাকলো। আমি সাধারণত ফ্রিজিং এমব্রায়োটাই আমরা পরবর্তীতে ট্রান্সফার করি। ফ্রিজিং থাকার পরে পরবর্তী যে পর্বটা, তারপরে আমরা পরবর্তী সময় ওয়াইফকে আমরা জরায়ুর গর্ভাশয়ের বিছানাটা রেডি করে পরবর্তী সময় সে ভ্রূণটা ট্রান্সফার করা হয়।
হুম
তো সেটা দ্বিতীয় পর্যায়। এবং যখন ভ্রূণটা ট্রান্সফার করা হলো চোদ্দো দিন পরে আমরা একটা ব্লাডের বিটা এইচসিজি টেস্ট করি, তার মাধ্যমে উনি জেনে যান উনি আর প্রেগনেন্সি পজিটিভ আসলো কিনা।
আচ্ছা।
যদি বিটা এইচসিজি টেস্ট আমরা পজিটিভ পাই তখন বুঝবো যে আমরা সেই আইভিএফ প্রক্রিয়াটা সফল হয়েছে।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার একটি পদ্ধতি। এবং এই টোটাল পদ্ধতি আসলে কমপ্লিট হতে কতটা সময় লাগতে পারে?
চার থেকে পাঁচ সপ্তাহ, মানে মিনিমাম আমাদের চার সপ্তাহ লাগতে পারে আর কি পুরো প্রসিডিওরটা কমপ্লিট করতে।
আমরা কখনোই চাই না কোনো কাপল, কোনো দম্পতি কখনোই বন্ধ্যাত্বের শিকার হোক। তাই বন্ধ্যাত্ব রোধে আপনার কি পরামর্শ থাকবে, এবং যারা ইতিমধ্যে বন্ধ্যাত্বের শিকার হয়ে গিয়েছেন বা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ করবার চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
যারা অলরেডি বন্ধ্যাত্বের সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে আমি সবসময় একটা কথাই বলি, প্লিজ আপনারা দয়া করে ডিপ্রেশনে ভুগবেন না, একদম সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেবেন। এবং আমাদের বাংলাদেশেই কিন্তু এখন সব ধরনের চিকিৎসা হচ্ছে, এটার জন্য বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা মেয়ের বয়স যখন থার্টি হয়ে যাচ্ছে সে কিন্তু একটা সিম্পল ব্লাড টেস্ট, যেমন সিরাম এএমএইচ পরীক্ষা করে দেখে নিতে পারে ও ডিমের রিজার্ভটা কেমন আছে। একটা ছেলেও কিন্তু আমরা যেটা বলে আজকাল, ও কিন্তু একটা সিমেন অ্যানালাইসিস করে দেখে নিতে পারে তার শুক্রাণু রিপোর্টটা কেমন আছে।
হুম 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 হুম
তা আজকাল আসলে আমরা সবাই সচেতন, তো সচেতন হওয়াটা সবার জন্যই জরুরি।
নিশ্চয়ই সচেতন হওয়ার কোনো বিকল্প নেই। যেহেতু আইভিএফ নিয়ে কথা বলছি, আইভিএফ চিকিৎসা একটা বিভিন্ন ধরনের ধারণা রয়েছে, আমি জানি না এটা মিথ কিনা, কিন্তু আপনার মুখেই জানবো যে অনেকেই মনে করে থাকেন যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে একজন মুসলিম হিসেবে এই জিনিসটা একদমই অন্যায় একটি কাজ। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
সেলফ আইভিএফ নিয়ে কিন্তু আসলে ওটা নিয়ে বলা হয়েছে, এটা নিয়ে কোনো আসলে কন্ট্রোভার্সি নাই, ওটা কিন্তু অ্যালাউড, মানে আমাদের রিলিজিয়ন ব্যাকগ্রাউন্ডেই বলো এটা অ্যালাউড এটা, এবং আমরা তো করছি এটা একদম সেলফ আইভিএফ যেটা।
হুম হুম
তো সেই ধারণাটা আসলে থেকে সবাই বের হওয়া উচিত। যারা আইভিএফ অলরেডি প্রেগনেন্সি হয়েছেন, আমার আমার কথা হলো যে ওনারাও সবাইকে বলেন যে আসেন যারা সমস্যায় ভুগছেন, এটা একদমই আমাদের রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ডে বলেন, আপনার মেডিকেল সায়েন্সে বলেন, এটা খুবই একটা ভালো চিকিৎসা এবং এটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার কিছু না, নিজেরই বাচ্চা। তা আমাদের ভ্রান্ত ধারণাটা আস্তে আস্তে চলে যাবে,
নিশ্চয়ই এই কুসংস্কার থেকে বেরিয়ে আসাটা আমাদের প্রত্যেকেরই একান্তই দায়িত্ব এবং নৈতিক কর্তব্য।
বেরিয়ে আসতে হবে।
একদমই শেষ প্রান্তে চলে এসেছি। নোভার জন্য শুভকামনা, আপনারা খুব চমৎকার একটি কাজ করছেন। আর এসকে ফার্মাসিউটিক্যালসকে ধন্যবাদ এবং আপনাকে ধন্যবাদ যে আমাদের একুশে টেলিভিশনে এসে আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন।
তোমাকে অনেক ধন্যবাদ এবং দর্শকদের অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন বন্ধ্যাত্ব রোধে অবশ্যই একজন চিকিৎসকের প্রতি আস্থা রাখি, চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে নিয়মিত পরীক্ষা করে এবং সেই অনুযায়ী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।